ভাইরা আমার, বলছিলাম আল্লাহর রসুলকে একজন সাহাবী বললেন, হে আল্লাহর নবী, আমি সব চাইতে বেশি কাকে ভালোবাসবো? কে আমার বেশি ভালোবাসার অধিকার, আমার কাছে ভালোবাসা পাওয়ার অধিকার রাখে? কার কার নিকটে বা কার কাছে বা কাকে আমি বেশি সম্মান দেখাবো, কার আনুগত্য বেশি করব? আল্লাহ রসুল বললেন তোমার মা। এরপরে কার? আল্লাহর নবী বললেন তোমার মা। তারপরে কার? আল্লাহ রসুল বললেন তোমার মা। তিন তিনবার বলেছেন আল্লাহর নবী তোমার মা। চতুর্থবারের বার আল্লাহর নবী বলেছেন তোমার বাবা। তাহলে এ হাদিসে কি বোঝা যায়? তিনবার মায়ের কথা আল্লাহ রাসূল বলেছেন, তাহলে মায়ের সম্মান কি বাবার চাইতে কম না বেশি ভাই? কম না বেশি? বেশি। তাহলে ইসলামে জায়গায় জায়গায় মায়েদের, মেয়েদের, নারীদের সম্মান আল্লাহ বেশি দিয়েছেন। বলেন ঠিক না ঠিক? আল্লাহর নবী বলেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পদতলে সন্তানের বেহেশত। কোনো হাদিসে নাই যে বাবার পদতলে সন্তানের বেহেশত। তাহলে মায়ের সম্মান বেশি না কম ভাই? এই মা যাদের আমাদের নাই, আমরা মায়েদের জন্য দোয়া করবো, দান সাদকা করব। আর যাদের আছে মায়েদের আমরা সার্বিক দেখাশোনা করব, তাদের খোঁজ খবর নেব আন্তরিকভাবে, তাদের আমরা সেবা যত্ন করব। পারবো না ভাইরা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রসুল তিন তিনবার মায়ের কথা কেন বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরা লোকমানের মধ্যে বলেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইকা ওয়া ইলা আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরে দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো আচরণ করো, সৎ ব্যবহার করো, কেননা তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে। কোথায় ধারণ করেছে ভাইরা আমার? পেটে ধারণ করেছে, গর্ভে ধারণ করেছে, যে কথা আমি এর আগের আয়াতে বললাম। তাহলে মা আমাদেরকে যে পেটে ধারণ করেছে, এতে যে মায়েদের কষ্ট হয়েছে, এটা শুধু আমার আপনার মুখের কথা নয়, এটা কোরআন বলছে। কে বলছে আমাদের? কোরআন বলছে। কে বলছে আমাদের? কোরআন মাজিদ বলছে। ভাইরা আমার, মায়েদের কষ্ট হয়, মায়ের পেটে যখন আমরা ছিলাম তখন মায়েদের কষ্ট হয়েছে, একথা কোরআন সাক্ষী দিছে। এই কারণে আল্লাহ রাসূল একবার বলেছেন, প্রথমবার বলেছেন যে তুমি তোমার মাকে বেশি ভালোবাসবে, মায়ের বেশি বেশি আনুগত্য করবে। এক নম্বর আল্লাহ রাসূল এই কারণে মায়ের কথা বলেছেন। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন ইকরাম বলেছেন, আল্লাহর নবী তিন দিন তিনবার কেন মায়ের কথা বললেন? তো একবার এ কারণেই বলেছেন যে পৃথিবীর কোনো বাবা তার সন্তানকে পেটে ধারণ করে না, এটা সিস্টেম নয়, শুধুমাত্র তার মাই তাকে পেটে ধারণ করে এবং পেটে ধারণ করতে অনেক কষ্ট হয়। কি হয়? কষ্ট হয়। হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন, কষ্টের পর কষ্ট করে মা তোমাকে পেটে ধারণ করেছে। ভাই, এ কথা সঠিক না? আমরা যারা বাবা হয়েছি আমরা এটা অনুভব করতে পারি। আসলেই মায়ের পেটে যখন সন্তান থাকে মায়ের কত কষ্ট হয়। মা আমার ঠিক মতো খেতে পারেন না, ঠিক মতো চলাফেরা করতে পারেন না, ঠিক মতো সংসারের কাজ কামে আঞ্জাম দিতে পারেন না, অসুখ বিসুখ লেগেই থাকে, অসুখ বিসুখ লেগেই থাকে। বাড়ির কর্তা ব্যক্তিদের বা কর্তা ব্যক্তিরা তারা অনেক সময় বোঝা মনে করে থাকে। মা আমার শুইতে পারে না, শুইতে পারলেও উঠতে পারে না, যদি কোনোভাবে বসে থাকেন তাহলে আর উঠতে পারে না, অথবা শুইতে পারে না, শুইলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, শুইতে পারে না, এমন অবস্থা হয় মায়েদের। একথা আল্লাহ বললেন, হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন। ওয়াহানুন শব্দের অর্থ হলো কষ্টের পর কষ্ট, কষ্টের পর কষ্ট করে মা তোমাকে গর্ভে ধারণ করেছে, আর বড় হয়ে আমরা ভুলে গেছি। বলেন কথা ঠিক না বাটি? মায়ের সাথে বেয়াদবি আচরণ কত দেখবেন অহরহ অহরহ। গত কয়েকদিন আগে, মোটামুটি দশ বারো দিন আগে, গাজীপুরে এক পরিবারে মাদক মদ্যপায়ী এক সন্তান, এই বদমাশ তরুণ অল্প বয়সী, সে মাদকের টাকা না পাওয়ার কারণে তার বয়োজ্যেষ্ঠ বয় মানে বয়োবৃদ্ধ মা, বয়োবৃদ্ধা মা, যিনি হচ্ছেন অসুস্থ মা, এই অসুস্থ মাকে মাঝে মধ্যেই এই মাদকের টাকার জন্য ওই ডিস্টার্ব করে। আপনারা দেখছেন না? দেখছেন না? মাঝে মধ্যেই ডিস্টার্ব করে, টাকা চায়, মায়ের কাছে টাকা নেই, কোত্থেকে দিবে? শেষমেশ একদিন করেছে কি, ওই মায়ের পা, মানে তার মাটা হচ্ছে সম্ভবত প্যারালাইজড, যেটা দেখাইলো মিডিয়াতে, তাতে ওনাকে দেখে বোঝা যাচ্ছে ঠিকভাবে হাঁটতে পারছেন না, খুঁড়িয়ে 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 হাঁটছেন। এমন একটা প্যারালাইজড হওয়া মা তার নিজের গর্ভে ধারণ করা সন্তান মায়ের ওই পায়ের ওপরে তার পা, মানে সন্তান মায়ের পায়ের ওপরে পা রেখে পাটাকে দলিত মলিত একেবারে পিষে দিয়েছে মাটাকে। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। ভাইরা আমার, যে মায়ের পেটে তুমি এত কষ্ট করলে, এত কষ্ট করে মায়ের পেটে তুমি থাকলে, আর মা তোমাকে এত কষ্ট করে তোমাকে বহন করেছে, মা তোমাকে পেটে ধারণ করার জন্য এত কষ্ট করেছে, সেই মাকে আবার তুমি দুনিয়াতে এসেও কষ্ট দিচ্ছ, তা আবার মাদকের জন্য। ভাই, এরকম অহরহ সমাজে ঘটছে না? ঘটছে না? ঘটছে না? ঘটছে না? কারণ হলো একটা, এদের দিনের শিক্ষা নাই।